আহারে, কাকা পড়ে গেছে গরু নামাতে গিয়ে। ভিউয়ার্স, কিভাবে গরু নামায় আমরা এবার একটু দেখবো। ট্রাক থেকে কিভাবে গরুগুলো নামাচ্ছে দেখুন, একটা একটা করে গরু নামাচ্ছে। গরুগুলো মোটামুটি আনলোড হয় রাতে। রাত এখন প্রায় বারোটা একটার মতো বাজে না? আমরা একটু দেখাচ্ছি আসলে গরুগুলোকে আসলে কিভাবে রিস্ক নিয়ে নামানো হচ্ছে। দেখুন দেখুন দেখুন, খুবই রিস্ক। ওরে বাবা!
আসলে নামানো যে জায়গাটা, ওই জায়গাটাতে আসলে অনেক সিরিয়াল, তাই তারা আর কি সময় বাঁচানোর জন্য আর কি এদিক দিয়ে নামিয়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মনে হয় দেশি জাতীয় গরু না? দেশি।
হ্যাঁ, বেশি
আমি একটু কাছে যাই। দেখুন, এই দেখুন কিভাবে নামালো, কত রিস্ক নিয়ে নামালো। White white colour, white cow.
ফাঁকা চলে যায় গরু, কেবা করে গরু জানে
কাকা পড়ে গেছে গরুটা নামাতে গিয়ে।
দুই কাছে দয়া লাগবে, আপনি এবে করে ধরছেন কে গরু?
আরে কাকা ব্যথা পাইছেন? এই একটা গরু দেখুন দেখুন, এই নামলো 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 নামলো। এই গরুটা ব্যথা পেয়েছে রে। একটু সাবধানে নামান, একটু সাবধানে নামান, আমারে গোতা দিও না।
এটা ব্যথা পাইছে না? ব্যথা পাইছে না?
হ্যাঁ, এটা ব্যথা পাইছে। এই গরুটা কিন্তু পায়ে হাঁটুতে ব্যথা পাইছে। আস্তে নেন, একটু আস্তে নেন। এখানে প্রচুর গরু আসলে আনলোড হচ্ছে, সামনে ট্রাক দেখতে পাচ্ছেন। তো এই জন্য আসলে সমস্যা। এখানে আরো কিছু গরু আছে।
গরুটা আসলে নামতে চাচ্ছে না কোনোভাবেই, কিন্তু তারপরে দেখেন ও শুয়ে পড়ছে, একদম শুয়ে পড়ছে,
এ আহমদ ভাই, না গামছা দাও, গামছা দিয়ে কামড় দাও।
শুয়ে পড়ছে একদম, গরুটা নামবেই না। আসলে এদের উপর থেকে প্রচুর আসলে কষ্ট যায়, যার কারণে আসলে এরা কি বলবো
গরু কিন্তু ওই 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 মুরগি নামলে কিন্তু গরু ঠ্যাং ভেঙে যাবে। গরু কিন্তু এই এই বন্ধু নামান যাবে।
অনেক অনেক নিরীহ।
এই
ওটা লাভ দিছিল, ওটা আনতে লাভ দিয়ে দাদা পড়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ, দশ বারো ঘন্টা দাঁড়ায় ছিল না ভাই,
পলিথিনটা এদিক দেখা দেওয়া লাগতো, গরু তো এক কাছে পলিথিন চলে গেছে।
না না ঠিক।